ছয়ত্রিশে জুলাই তথা পাঁচই আগস্টের পর যখন নতুন Bangladesh এর স্বপ্ন নিয়ে জাতি এগিয়ে যাওয়ার রাস্তায় হাঁটছে, ঠিক তখনই ভারত আমাদের চারপাশ থেকেই ঘিরে ধরেছে। বিভিন্নভাবে Bangladesh কে আবারও একটা অকেজো রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করছিল। তখন এই জাতি আবার স্লোগান ধরেছিল, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার গুড়িয়ে দেব। বলছিলাম বিএনপির একসময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কথা, যে বাবরের নাম শুনলে ভারত ভয়ে আঁতকে উঠত। সে বাবর দশ ট্রাক অস্ত্র মামলা থেকে পাঁচই আগস্টের পর ঠিকই মামলা থেকে খালাস পেলেন এবং বাহির হলেন, কিন্তু যে বাবরের মূল্যায়নের কথা ছিল বিএনপিতে, সেই মূল্যায়নটা আর বিএনপিতে পেলেন না। পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগের উপর আর কোনো ভরসা রাখতে পারেনি ভারত, ঠিক তখনই বিএনপিকে বেছে নেয়, এমনটাই অনেকেই বলছেন। বিএনপির প্রায় অর্ধেক চেয়ে অর্ধেকের চাইতেও বেশি নেতা ভারতপন্থী। এই ভারতপন্থী নেতাদের কারণেই লুৎফুজ্জামান বাবর আর সামনে আসতে পারছে না। তাকে বড় কোনো মিটিংয়ে দেখা যাচ্ছে না, কোনো সংবাদ সম্মেলনেও দেখা যাচ্ছে না। মূলত তিনি ভারত বিরোধী হওয়ার কারণেই তাকে আর সামনে জায়গা দিচ্ছে না এই বর্তমান বিএনপি। লুৎফুজ্জামান বাবর যখন জেলখানা থেকে বের হয়েছিলেন, তখন তিনি প্রথম কথা বলছিলেন যে আমি আজন্ম শত্রু ভারতের, বা ভারত আমার আজন্ম শত্রু। আর এই কথার পর থেকেই বিএনপির এই সালাউদ্দিন, ফজলু, রুমিন ফারহানা এই গংরা মিলে বাবরকে যেন এক ঘরে করে রেখেছে। তবে সম্প্রতি সময়ে একটা আলোচনা চাউর হয়েছে, বাবর নাকি বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিচ্ছেন। এই বিষয়টা আরও একটু বেশি আলোচনার জন্ম দিয়েছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মায়ের মৃত্যুতে যখন জানাজার নামাজে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে বিএনপির তৎকালীন সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যখন কোলাকুলি করেন, তখন থেকে মানুষ আরও বেশি বলতে শুরু করেছে, হয়তোবা এবার বিএনপি ছেড়ে লুৎফুজ্জামান বাবর জামাতে ইসলামীতে যোগ দেবেন। কারণ যেখানে জ্ঞানীদের সম্মানীদের সম্মান দেওয়া হয় না, সেখানে সম্মানীরা না থাকাই অনেক ভালো। অনেকে আবার বলছেন এই যে সতেরো বছর লুৎফুজ্জামান বাবর জেলখানায় থেকেছেন, তার মাধ্যমে তিনি অনেকটাই পরিবর্তন হয়ে গেছেন। এখন তিনি নিয়মিত নামাজ পড়েন এবং আশেপাশে তরুণদেরকে যাকে পান প্রত্যেককেই নামাজের জন্য উদ্বুদ্ধ করেন, উপদেশ দেন এবং ভালো কাজ করার। নেটিজেনরা বলছেন এই ভালো কাজ এবং ভারত বিরোধিতা যেহেতু বিএনপির কাছে পছন্দ না, সেহেতু লুৎফুজ্জামান বাবরের ঠিকানা এই মুহূর্তে জামাতে হওয়া উচিত এবং জামাতেরও উচিত লুৎফুজ্জামান বাবরকে তাদের দলে বেড়ানো, কারণ এমন একজন সৎ সাহসী ব্যক্তি আসলেই প্রয়োজন।
তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, লুতফুজ্জামান বাবর কি আসলেই জামাত ইসলামীতে যোগ দিবেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে আপনাদের মতামত।